ইসরায়েলের দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিচ্ছে ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড নতুন প্রজন্মের মিসাইলে কেঁপে উঠছে ইসরায়েলের ভূখণ্ড। হার্জেলিয়া, তেলআবিবের মতো গুরুত্বপূর্ণ এলাকায় ব্যাপকভাবে হামলা চালানো হয়েছে। গোয়েন্দা ভবনগুলোতে সরাসরি আঘাত করেছে ইরানি মিসাইল। জ্বলছে মোসাদের ঘাঁটি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
True Promise three নামের বিশেষ অপারেশনের অংশ হিসেবে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে ইরান। এদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা নতুন করে ছোড়া ইরানি মিসাইল প্রতিরোধে সক্রিয়। বাসিন্দাদের সতর্ক বার্তা দিয়ে আশ্রয়ে থাকার আহ্বান জানানো হয়েছে। এই হামলার ঠিক আগে মার্কিন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের তেহরান খালি করার হুঁশিয়ারি সামনে আসায় তা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। বিবিসি ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মতে, তেহরানের আকাশে বিস্ফোরণের শব্দ, এলাকায় গোলাবর্ষণের আলামত সব মিলে সংঘাতের মাত্রা এখন স্পষ্ট। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এ যুদ্ধে কেবল ইসরায়েল ইরানই নয়, যুক্ত হতে পারে আরও দেশ। আন্তর্জাতিক মহলের শান্তির আহ্বান উপেক্ষিত রয়ে যাচ্ছে। যুদ্ধের রেখাচিত্র এখন এক বৃহৎ আগ্নেয়গিরির দিকে এগোচ্ছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।